নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ডিসেম্বর মাসের রাশিফলের ভিডিও এবং কর্কটের ভিডিও হতে চলেছে। অর্থাৎ আপনি যখন কর্কটের মানুষ বা কর্কট রাশির জাতক বা জাতিকা বা মানুষ, ডিসেম্বর মাসে আপনি কি রেজাল্ট পাবেন বা কি ফল পাবেন তার আলোচনা আমি এই ভিডিওতে আপনাদের কাছে করব, করার চেষ্টা করব। তাহলে চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। কর্কটের ক্ষেত্রে ডিসেম্বর কি রেজাল্ট দেবে, কি হতে পারে বা কি হতে চলেছে, জাস্ট একটা জিস্ট, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নেবেন, কারণ রাশিফল চলতে সাহায্য করতে পারে বা সেইটুকু। তো শুরু করছি। আর আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি কর্কটের মানুষ বা জাতক জাতিকা, আপনি ডিসেম্বরে কি রেজাল্ট পাচ্ছেন বা কি ফল পাচ্ছেন? বছরের শেষ মাস, আবার নতুন বছর শুরু হয়ে যাবে এবং এই ব্যাপার। তো কর্কটের ক্ষেত্রে সবচেয়ে, শুধু কর্কটের ক্ষেত্রে নয়, প্রত্যেকটা রাশিচক্রেরই ভাগ্যস্থান হচ্ছে মোস্ট ডেঞ্জারাস প্লেস বলতে পারি। কর্কটের ক্ষেত্রে ভাগ্যপতি বক্রী এবং ভাগ্যস্থানে রাহু, তো ভাগ্যের সাপোর্ট কিন্তু একটু কমই পাচ্ছি বা পাওয়া যাবে, এটা ঘটনা। কিন্তু প্রথমত একটা কথা বলবো, কর্কটের আপনি যদি একজন মানুষ হন বা জাতক জাতিকা হন, হেলথ ওয়াইজ আপনি অনেকটা ভালো রেজাল্ট পাবেন। আপনার শরীর বা আপনার স্বাস্থ্য কম বেশি ভালো হচ্ছে। যাদের ট্রিটমেন্ট চলছে, যাদের প্রসেস চলছে, কোনো রকম কোনো সার্জারির ব্যাপার রয়েছে, ট্রিটমেন্ট করান, আশাবাদী আমি আশা করতে পারি বা করব, আপনার হেলথ বা আপনার স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালোর দিকে যাচ্ছে বা যাবে। এই বিষয় নিয়ে কোনো ডাউট বা কোনো সংশয় নেই। ছোটোখাটো ভোগান্তি চলতেই পারে, কিন্তু বড় কোনো প্রবলেম হওয়ার চান্সেস নেই। খুচরো ভোগান্তি থাকতে পারে, বড় সমস্যা, বিছানায় ফেলে দেওয়ার মতো সমস্যার চান্সেস খুব কম। এটা এক নম্বর কথা। দু নম্বর জায়গা হচ্ছে যে যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, গর্ভাবস্থা চলছে বা এরকম ব্যাপার চলছে, তারাও যথেষ্ট ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্টগুলো পাবেন। তো এবং এ মাসে যদি ডেলিভারির ডেট থাকে ভালোই হচ্ছে, কোনো অসুবিধা বা খুব বেশি অসুবিধার চান্সেস নেই, তো এটা নিশ্চিত করা যায়। কিন্তু বন্ধুরা, পেরেন্টসদের শরীর বা গার্জেনদের শরীর, গুরুজনদের শরীর ভালো রকমভাবে ভোগাচ্ছে। এজেডদের হেলথ, বাবা মা, সিনিয়র মানুষজন যারা রয়েছেন ওনাদের হেলথ আপনাকে নজর রাখতে হচ্ছে বা আপনাকে খেয়াল রাখতে হচ্ছে, কারণ গুরুস্থানীয় ব্যক্তি, গুরুজনদের শরীর বা স্বাস্থ্য নিয়ে ভোগান্তি তার নির্দেশ করছে কর্কটের ক্ষেত্রে। এবং মেডিকেল এক্সপেন্স রয়ে যাচ্ছে, তো এটা খেয়াল রাখবেন। বাচ্চার শরীর ভালো, সন্তানের জায়গা ভালো হচ্ছে। কর্কটের ক্ষেত্রে একটা ভালো খবর দিই। আমি প্রথমেই খারাপ কথাটা বললাম যে দুর্ভাগ্য রয়েছে বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু ভালো খবর হচ্ছে এটা, ক্যাশ বা ধনস্থান অত্যন্ত স্ট্রং বা স্টেবল। অষ্টমস্থ শনির দৃষ্টি দ্বিতীয়ায় পড়ছে, তো সেভিংস কম বেশি হবে এবং হাতে টাকা থাকছে না, টাকা নষ্ট হচ্ছে, ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে। এক্সপেক্ট করব বা আশা করব টাকার ব্যাপারে পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, পাওনা টাকা আদায় হতে পারে। অর্থনৈতিকভাবে চাপ যারা চলছে বা যাদের চলছে তারা মোটামুটি একটা স্টেবল রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট এক্ষেত্রে পাবেন। ইনভেস্টমেন্ট হতে পারে এবং কোনো কেনাকাটি পরিবারের জন্য, লাক্সারিয়াস কিছুর জন্য, বাড়ি গাড়ির পেছনে ইনভেস্টমেন্ট, ফ্ল্যাট, জায়গা জমি, ভূমি, বাড়ির কাজে হাত দেওয়া, এই যে ব্যাপারগুলো, এই ধরনের ইনভেস্টমেন্ট এবং ফিউচার প্ল্যানিংয়ের জন্য কোনো ইনভেস্ট যদি আপনি করতে চান বা করার পরিকল্পনা থাকে, আপনি কর্কটের মানুষ হলে আপনি করতে পারেন, অসুবিধা নেই, এটা ভালোর দিকেই যাচ্ছে। এবার যেহেতু দ্বিতীয়াপতি বক্রী বুধ যুক্ত, কিছু ক্ষেত্রে কিছু খরচা থাকছে এবং স্পেশালি বুধ বক্রী বুধের সঙ্গে কানেক্টেড থাকার জন্য দ্বিতীয়াপতির মেডিকেল এক্সপেন্সের জায়গা একটা থাকছে, এটা কিন্তু লক্ষ্য রাখবেন বা আপনি নজর রাখবেন আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো বন্ধুরা খেয়াল রাখতে হবে বা দেখে শুনে চলতে হবে, দেখবেন একটু। বন্ধুরা ট্যুর বা ট্রাভেলগুলো কিন্তু প্রবলেম দিতে পারে, যে কোনো রকম ট্যুর, যদিও অফিস ট্যুর তাও তুলনামূলকভাবে চলতে পারে, কিন্তু পারিবারিক ট্যুর, কোথাও ঘুরতে যাওয়া প্রচণ্ড এক্সপেন্স। এবং ধরুন আপনি পুরী বেড়াতে গেলেন, হয়তো যেভাবে প্ল্যান করে গেলেন সেগুলো হলো না, হয়তো আপনি ভাবলেন যে পুরী বেড়াতে গিয়ে চার দিন আছি, চারটে জায়গায় যাব, দেখবো এইটা বা ইত্যাদি, হলো না, ঠিকমতো খাওয়া দাওয়া হলো না, কোনো না কোনোভাবে একটা গণ্ডগোল বা গোলযোগের জায়গা বা রাস্তাঘাটে কোনো প্রবলেমে পড়া, এর যোগ রয়েছে, এটা খেয়াল রাখবেন কর্কটের মানুষ হলে। আসছি চাকরির জায়গায়, চাকরিটা কেমন হবে, কর্মক্ষেত্র বা চাকরি, কারণ আমি ইনকাম করি চাকরি থেকে বা বিজনেস থেকে, কেমন হতে পারে? দেখুন ভাগ্য সাথ দিচ্ছে না, আমি প্রথমত বলি। এবং আপনি চাকরি বা বিজনেস যাই করছেন দুটোকে একসাথে পাঞ্চ করব কর্কটের ক্ষেত্রে, ম্যানেজমেন্ট হায়ার অথরিটিসের সাপোর্ট আপনি পাচ্ছেন না এবং বিজনেস করার ক্ষেত্রেও মহাজনদের সাপোর্ট একটু কম, মহাজনদের সাপোর্ট বা যেটা প্রোডাক্টগুলো নেন সেই সাপোর্টটা একটু কম। তো ওপর মহল থেকে শত্রুতা কোনো না কোনোভাবে গোলযোগ তৈরি হতে পারে, গোলযোগের একটা চান্সেস বা প্রবাবিলিটি থেকে যাচ্ছে আপনি যখন কর্কটের মানুষ, এবং এটা আমাকে বা আমাদেরকে ভালো রকমভাবে লক্ষ্য রেখে বা নজর রেখে চলতে হচ্ছে। পেছনে লাগবে, কোনোভাবে কলকাঠি নাড়াবে, কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করবে, এক্সট্রা প্রেশার চাপাবে, এগুলো এক্ষেত্রে দৈব এটা সাপোর্ট নেই। কালিগ বা বন্ধুত্ব, কিছু ভালো বন্ধু, কিছু ভালো কালিগ, তাদের সাপোর্ট আমি পাচ্ছি। আমার কাস্টমার যারা, যাদের নিয়ে কাজ করতে হয় তাদের সাপোর্ট আমি পাচ্ছি, কাস্টমার সাপোর্ট বা কাস্টমার ডিল, এই যে ব্যাপারটা। এবং যারা চাকরি ক্ষেত্রেও যারা সেলস বা মার্কেটিংয়ে রয়েছেন, তো কাস্টমাররা আপনাকে সাপোর্ট করছেন এবং কাস্টমারদের সাহায্য বা ভালো সাহায্য, ভালো সাপোর্ট, এই ব্যাপারটা কিন্তু কর্কটের ক্ষেত্রে থেকে যাচ্ছে। তো বন্ধুরা, এটা এক্সপেক্ট করব আপনি কর্কটের মানুষ বা জাতক জাতিকা হলে চাকরির পরিবেশ পরিস্থিতিটা ভালো, ওপর মহল ভালো নয়। এইবার যারা চাকরি চেঞ্জ করতে চান তারা এগোতে পারেন, অবশ্যই মাথায় রাখবেন দৈব সাপোর্টে নেই, তো আপনার যদি ক্ষমতা থাকে সেইভাবে এগোবেন, বাট চেঞ্জ করা যায়, এটা এক নম্বর কথা। কাজ টার্গেট রিচ হয়ে যাবে, চাকরি চলে যাওয়া বা চাকরি চ্যুত হওয়া, ব্রেক করে যাওয়া, এর যোগ বা এর জায়গা কিন্তু কর্কটের মানুষজনদের জন্য নেই। তো এটা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট, এবং অনেকটা ভালো কাজ হচ্ছে। এই ক্ষেত্রেই জেলাসিটা তৈরি হবে। হয়তো ম্যানেজমেন্টকে আপনি বিট করছেন কোনোভাবে, বা যিনি আপনার উপর মহলে আছেন তিনিও তো কারুর আন্ডারে আছেন, তো এই চাপটা তার ক্ষেত্রে থাকছে। তো এই জায়গাটা দেখুন, কাজ ভালো হচ্ছে, ইভেন বিজনেসও ভালো হচ্ছে, customer support, customer deal, customer handle করা, এই জায়গাগুলো, এই দিকগুলো অত্যন্ত স্টেবল। প্রেসার থাকবে, ওপর মহল যখন সাপোর্ট করছে না প্রেসার থাকবে, কিন্তু কাজ হয়ে যাবে। ধরুন আপনাকে বলা হলো এই এক কোটি টাকা তোমার টার্গেট, এক্সাম্পল, রিচ হয়ে যাচ্ছে, দেখুন না হচ্ছে না হচ্ছে না করেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দৈব সাপোর্ট দিচ্ছে না, আমাকে উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে, ব্রেন ওয়ার্ক করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, বাস। এটা দেখুন, ফ্রিল্যান্সিং, ক্রিয়েটিভ ফিল্ড, যারা সেলফ এমপ্লয়েড, এনারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন বা ভালো রেজাল্ট পাবেন। অনেকে অনেক ধরনের ফিল্ডে কাজ করেন, বহু ফিল্ডে, এবং এমন কিছু ফিল্ড রয়েছে যেগুলো এখানে বলা সম্ভব নয় বা ওয়ান টু ওয়ান আলোচনা হয়, অনেক কিছু এরকম ফিল্ড রয়েছে, তো সেগুলো নিয়ে আমি যাচ্ছি না, কিন্তু সেলফ এমপ্লয়েডই বলতে পারি। তো ওভারঅল জায়গাগুলো কিন্তু ভালো হচ্ছে। বন্ধুরা, কর্কট রাশির পারিবারিক জীবনটা অনেকটা উন্নতি করবে। বাবা মা, ভাই বোন, ফ্যামিলির সাথে সম্পর্ক অনেকটা ভালো হতে পারে। ভাই বোনের সাথে পুরোটা ভালো না হলেও ম্যানেজেবল, চালিয়ে নেওয়ার মতো হচ্ছে। এবং এক্ষেত্রে বলবো পারিবারিক বিবাদ বা গোলযোগের চান্স, যে মানে গোলযোগ যেগুলো রয়েছে, অশান্তি, ঝঞ্ঝাট, ঝামেলা, প্রবলেম যে যাদের ক্ষেত্রে বা যাদের চলার ক্ষেত্রে রয়েছে, তারা কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাবেন পারিবারিক জীবনের ক্ষেত্রে। এবং পরিবারের বিবাদ মিটতে পারে, ইনক্লুডিং হাউস ওয়াইফ। আপনি একজন হাউস ওয়াইফ হলে আপনি যদি কোনো পারিবারিক বিবাদ বা অশান্তির মধ্যে জড়িয়ে থাকেন, আমি এক্সপেক্ট করছি বা আশা করছি এই জায়গা থেকে আপনি অনেকটা বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্টগুলো পাচ্ছেন বা পেয়ে যাবেন কর্কটের মানুষ বা জাতক জাতিকা আপনি হলে। তো এটা প্লাস পয়েন্ট। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবন বাজেভাবে ভোগাচ্ছে। হাজব্যান্ড ওয়াইফ দুজনের বন্ডিং, দুজনের রিলেশনশিপ ভালো হচ্ছে না।
প্রেমটা ভালো, প্রেমিক প্রেমিকারা ভালো নয়, খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। বিয়ে, বিয়ে রিলেটেড ব্যাপারগুলো, সেটা আপনার ছেলেমেয়ের কর্কট রাশি বিয়ের চেষ্টা করছেন, হয়তো ধাক্কা খেতে হচ্ছে, এবং তাই নয় বিয়ে করেছেন, স্বামী স্ত্রীর যে বন্ডিং বা যে যে রিলেশনশিপগুলো চলার কথা, চালানোর কথা বা যেভাবে চলার কথা হচ্ছে না, হচ্ছে না বা ঠিকঠাক মতো চলছে না, এই জায়গাটা কিন্তু প্রবলেমের। এবং বন্ধুরা এটাকে আপনাদেরকে বা আপনাদের চলার ক্ষেত্রে, এগোনোর ক্ষেত্রে অনেক বেশি অ্যালার্ট থেকে বা লক্ষ্য রেখে দেখে চলতে হবে, না হলে অসুবিধার মধ্যে পড়বেন। প্রেমে ভালো সময়, বন্ধুত্বের সময় ভালো, এবং প্রেম বা বন্ধুত্বের সাপোর্টগুলো পাবেন। অবশ্যই সবাই বন্ধু নয়, বাট মোটামুটি একটা একটা জায়গা কিন্তু থাকছে। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, আইন আদালত কোর্ট কাছারি লাইফে চলতে থাকা কোনো ট্রেস, ঝামেলা, ঝঞ্ঝাট মুক্তি দেবে। দেখুন মঙ্গল নিচস্থ এবং মঙ্গল বক্রি হয়ে যাবে। তো এই নিচস্থ মঙ্গল আপনার ক্ষেত্রে পঞ্চম এবং দশম পতি, কিছু ঝুট ঝামেলা থাকছে এবং মাঝে মাঝে অহেতুক রাগ, উত্তেজনা, জেদ, মাথা গরম এগুলো চলতে পারে। তো এই জায়গাগুলোকে আপনি একটু একটু ম্যানেজ করবেন বা একটু দেখবেন বা একটু দেখে চলবেন আমার মনে হয়, বা আমি আশা করব এইটুকু একটু দেখে নিতে পারলে আর কোনো অসুবিধা বা খুব বড় অসুবিধার জায়গা নেই কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। তো বন্ধুরা এটা একটু দেখে নিতে হবে। মাথা গরম হয়ে গেল, রাগ হয়ে গেল, একটুতেই আবেগে ভেসে গেলেন, টেম্পটেড হয়ে গেলেন, এটা একটু খেয়াল রাখবেন। তো ওভারঅল কর্কটের সময় কিন্তু ভালোর দিকে যাচ্ছে, কিছু ভালো কন্ট্যাক্টস বিল্ড হতে পারে। চাকরি ক্ষেত্রে, চাকরি সূত্রে যারা বিদেশে ট্রাই করছেন, দূরে যাওয়ার ট্রাই করছেন, নিউজ পজিটিভ আসতে পারে। কিন্তু যখন আপনি ভ্রমণ করবেন এটাকে একটু দেখবেন বা একটু দেখে শুনে এগোবেন, জাস্ট এইটুকু বলার। সন্তান সুখ খুব ভালো হচ্ছে, সন্তান বিষয়ক ভালো খবর, আপনার সাথে আপনার সন্তানের ভালো বন্ডিং, ভালো রিলেশনশিপ এবং একটা একটা আন্ডারস্ট্যান্ডিং, সন্তানের সাথে কথা শোনা, বাধ্য থাকা, এই জায়গাগুলো আসছে। যদিও বাচ্চাগুলো একটু বদমাইশি করে এবং এখনকার দিনের গার্জেনরা বড্ড বেশি ওরিড, ভয় পান, বড্ড বেশি ভয় পেয়ে যান, ওরিড বা এই ব্যাপারটা, তো সেটাকে আমি ধরছি না, কিন্তু ওভারঅল একটা সুস্থতা বা স্বাভাবিকত্বের জায়গা থেকে যাচ্ছে। তো দেখুন আমি সবকটা দিক নিয়ে কিন্তু আলোচনা করলাম। লিগাল ব্যাপার স্যাপার বলছি ভালো, আইন আদালত কোর্ট কাছারি পুলিশি ঝামেলা ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো, অসুবিধা নেই কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। তো দেখুন শরীর বললাম, প্যারেন্টসদের শরীর বললাম, হেলথ বললাম, অর্থ বললাম, ট্রাভেল বললাম, ফাইন্যান্স বা ইনভেস্টমেন্ট বলছিলাম, কেনাকাটি বলছিলাম, চাকরি, বিজনেস, বিজনেস ভালো হচ্ছে, বিজনেস যথেষ্ট পজিটিভ হচ্ছে এবং ওভারঅল বিজনেস ভালো চলবে এক্সপেক্টেড। হাজব্যান্ড ওয়াইফ প্রেম, বিয়ের জায়গা, পারিবারিক জীবন সবটাই আলোচনা করেছি। আসবো এডুকেশনের জায়গা। এই একটা দিক কিন্তু কর্কটকে বাজেভাবে ভোগাচ্ছে, একটা জায়গা এডুকেশনের জন্য খুব একটা ভালো হচ্ছে না। এডুকেশন বিচার করা হয় চার পাঁচটা ঘর থেকে। এক হচ্ছে রাশি, ঠিক আছে, পঞ্চম ঠিক নেই, পঞ্চম ভাব খুব একটা ভালো হচ্ছে না, নবম ঠিক নেই, বৃহস্পতি ঠিক নেই, বুধ ঠিক নেই এক্ষেত্রে। তো সামগ্রিকভাবে প্রাইমারি থেকে উচ্চশিক্ষা, প্রাইমারি লেভেল থেকে আপার প্রাইমারি, গ্র্যাজুয়েশন, মাস্টার্স এবং যারা প্রতিযোগিতামূলক পড়াশোনা করছেন M B A, B B B A, C A, M C A বা ম্যানেজমেন্ট, হসপিটাল ম্যানেজমেন্ট বা যে কোনো ধরনের পড়াশোনাগুলো করছেন, পড়াশোনায় কিন্তু ভালো রকমভাবে ডিস্ট্রাকশান আসছে, কোনো না কোনোভাবে অসুবিধা হচ্ছে এবং এক্ষেত্রে গুরু, টিচার বা গুরুস্থানীয় ব্যক্তি তাদের সাপোর্টগুলো কমে যাচ্ছে। তো সব মিলিয়ে কর্কটের ক্ষেত্রে এটা অ্যাকচুয়ালি একটা চাপের জায়গাকে নির্দেশ করছে। এবং বন্ধুরা, আপনি কর্কটের মানুষ হলে এটাকে খেয়াল রাখবেন। একটাই জায়গা, যারা বিদেশে পড়াশোনা করছেন এবং যারা একদম টপ লেভেলের পিএইচডি বা রিসার্চ করছেন, এই পড়াশোনাগুলো শুধুমাত্র ভালো হচ্ছে। কিন্তু আমি বলতে বলতে পারি মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন এই ধরনের পড়াশোনাগুলোকে বা এই ধরনের ছাত্রছাত্রী বা স্টুডেন্টগুলোকে না অনেক বেশি খেয়াল রেখে, অনেক বেশি অ্যালার্ট থেকে বা লক্ষ্য রেখে, চোখ কান খোলা রেখে পড়াশোনাতে এগোতে হবে। নাহলে ঝঞ্ঝাট, বিপত্তি, বাধা বিপত্তি অবশ্যই তৈরি হবে। এবং সামনে দেখুন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে পরপর পরপর পরীক্ষাগুলোর সময় বা এই এই ব্যাপারগুলো তো অসুবিধা এসে যেতে পারে। তো এই মাস এবং সবচেয়ে বড় কথা পঁচিশ ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি এবং এই তো পিকনিকের একটা সিজন, ঘোরা বেড়ানোর একটা সিজন বা মরশুম, তো পড়াশোনা খেয়াল রাখতে হবে। এটাই বন্ধুরা একটা জাস্ট জিস্ট। কর্কট ডিসেম্বর কী রেজাল্ট পাবেন তার তথ্য, তার ইনফরমেশান আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মনে হলে ডেসক্রিপশানে দেখবেন ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো রইল। সুস্থ থাকুন এবং অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।